নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, Debprosad online center আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে অনলাইনের মাধ্যমে প্রতিবন্ধী যে সার্টিফিকেট এবং প্রতিবন্ধী যে ইউনিক আইডেন্টি কার্ড আর কি, যে কার্ড আর কি আপনারা download করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, এই অনলাইনের মাধ্যমে আপনাদের কার্ড download করার আগে আপনারা যারা হচ্ছে প্রতিবন্ধী তাদের কিন্তু অনলাইনে এটা একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেই ফর্ম আমি এর আগে আমার চ্যানেলে ভিডিও রয়েছে এবং আমি নিজের ডেসক্রিপশনে Link দেবো, সেখান থেকে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটা দেখে নিতে পারেন। এবং ফর্ম ফিল আপ করার পর সেই ফর্মটাকে নিয়ে আপনারা যে আর কি সাব ডিভিশনাল হসপিটালকে আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে, সেই সাব ডিভিশনাল হসপিটালে আপনাদেরকে ভেরিফিকেশান হবে এবং ভেরিফিকেশান হয়ে যাওয়ার কিছুদিন পরে ওখান থেকে অ্যাপ্রুভ করে দিলে আপনারা সেই সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে download করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কীভাবে অনলাইনের মাধ্যমে download করা যায়। এবার চলে যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের Link বন্ধুরা আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে পিডব্লিউডি যে লগ ইন বলে অপশান আছে, দেখুন এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে আপনাদের যে এনরোলমেন্ট নাম্বার থাকবে, যে আর কি ফর্ম ফিল আপ করেছেন এর আগে সেই ফর্মের এনরোলমেন্ট নাম্বার থাকবে, সেই এনরোলমেন্ট নাম্বারটা এখানে দেবেন। তারপর বন্ধুরা এখানে আপনার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা, ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেওয়ার পরে তারপর বন্ধুরা দেখুন এখানে যে ক্যাপচার কোড আছে, সেই ক্যাপচার কোডটা আপনারা এখানটায় দেখে দেখে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, লগ ইন অপশানে যেখানে ক্লিক করবেন, দেখুন বন্ধুরা আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই যে ইন্টারফেস আছে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি আপনাদের যে অ্যাপ্লিকেশান তার হচ্ছে ফটোটা থাকবে এবং তার ডিটেলসগুলো এখানে থাকবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনারা বাঁ সাইডে দেখুন লেখা আছে download your e disability certificate এবং download your e UDID card. তো বন্ধুরা দেখুন, প্রথম হচ্ছে এটা সার্টিফিকেট, তারপরে হচ্ছে গিয়ে আপনাদের কার্ড। তো প্রথমে বন্ধুরা আপনারা হচ্ছে গিয়ে প্রথমটা download করছেন, তারপরে আপনারা দিলে শুধু এখানটা ক্লিক করে দেবেন। এখানে আপনারা ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে সার্টিফিকেট অটোমেটিক হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে download হয়ে যাবে। এবং দেখুন বন্ধুরা, এই সার্টিফিকেট আপনার সামনে চলে এলো। তারপর দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কি যেটা ইউনিক আইডেন্টি কার্ড আর কি ডিসেবিলিটি কার্ড বলা হয়, তো এটাই হচ্ছে কি ডিসেবিলিটি কার্ড। তো এই দুটো কার্ড বন্ধুরা আপনারা এরকম download করে নিতে পারেন, করে বন্ধুরা আপনারা প্রিন্ট আউট করে আপনাদের সমস্ত কাজে চালাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।